নমস্কার। সমস্ত কিছু না হয় বোঝা গেল, কিন্তু আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানিয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার যেভাবে সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছেন, যদি সান্তনু সেনও এমনটা করতেন তাহলে বোধহয় সাধারণ জনগণের আস্থা আরও বেশি তিনি অর্জন করতে পারতেন। আরজিকরের ঘটনা এবং স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি নিয়ে প্রথম থেকেই সরব হতে দেখা গিয়েছিল তৃণমূলের রাজ্যসভার সাংসদ সান্তনু সেনকে। অন্যদিকে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আগেই গ্রেপ্তার করেছিল সিবিআই। অন্যদিকে গতকালকে আরজিকরে নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসিকে সিবিআই গ্রেপ্তার করার পরে আবারও তৃণমূলের রাজ্যসভার সাংসদ সান্তনু সেন সোশ্যাল মিডিয়াতে এসে সোচ্চার হলেন এবং প্রতিবাদ জানালেন। সান্তনু সেন সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ জানিয়ে লিখেছেন, আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত লোকটার বিরুদ্ধে প্রথম থেকেই সরব হয়েছিলাম আমি। তিনি যে ঠিক সেটা আরও একবার ভগবান প্রমাণ করে দিয়েছেন।